নারীদের মধ্যে জরায়ুর ক্যান্সারটা বিশ্বব্যাপী খুব কমন একটি রোগ এবং এটা প্রতিরোধের জন্য একটা টিকা আবিষ্কৃত হয়েছে যেটাকে এইচপিভি ভ্যাকসিন বলছে, that means human papilloma ভাইরাসের ভ্যাকসিন। হিউম্যান পেপিলোমা একটা ভাইরাস, নাম শুনে আপনারা বুঝতে পারছেন, এবং যেটা সংক্রমণের ফলে আসলে জরায়ুর ক্যান্সার হয়ে থাকে। কি কারণে জরায়ুর ক্যান্সার হয় এবং এটার প্রতিরোধের জন্য করণীয় কি, আজকের এই ভিডিওতে এই ব্যাপারেই কথা বলবো। গত বছর বাংলাদেশে সরকারিভাবে এইচপিভি ভ্যাকসিনের ক্যাম্পেইনটা শুরু হয়েছে। বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে রেজিস্ট্রেশনের মাধ্যমে এই ভ্যাকসিনটি দেওয়া হয়েছে। সো প্রাথমিকভাবে লাস্ট ইয়ারে সরকারিভাবে ঢাকাতে এই কার্যক্রম শুরু হয়েছিল। সো ঢাকা বিভাগের পর এই বছর আবারও সরকারি উদ্যোগে প্রত্যেকটা জেলা উপজেলায় এই ক্যাম্পেইনটা চালু হয়েছে। সো আপনারা হেলথ মিনিস্ট্রির ওয়েবসাইটে গিয়ে সেখানে রেজিস্ট্রেশনের যে প্রসেসটা আছে সেটা জেনে নেবেন এবং পাশের মানুষকে জানাবেন। আজকে আমরা একটু স্পেসিফিক্যালি জানবো যে আসলে কেন জরায়ুর ক্যান্সার হয় এবং ছোটবেলা থেকে কিভাবে আমাদেরকে কেয়ারফুল হতে হবে। এইচপিভি যে ভ্যাকসিনটা আছে সেটা আমাদের দেশে শুধুমাত্র নারীদের জন্য available. I am not sure personally বা প্রাইভেটলি এটা পুরুষদের জন্য অ্যাভেলেবল কিনা, বাট উন্নত দেশগুলোতে এই এইচপিভি ভ্যাকসিনটা মেল পার্সন বা পুরুষদের জন্য অ্যাভেলেবল। সাধারণত বারো থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে এই ভ্যাকসিনটা দিতে হয়, বিশ্বব্যাপী এটাই ফলো করা হয়। এবং পঁচিশ বছরের পরে এবং ফোরটি ফাইভের নিচেও আরও একটা ডোজ দেয়া যায় পার্সোনালি চিকিৎসকদের সাথে পরামর্শ করে। সো এটা হয়তো বাংলাদেশের সাথে একটু ডিফারেন্ট হতে পারে। আপনি আপনার নিকটস্থ যে স্বাস্থ্য কেন্দ্র আছে বা উপজেলা তথ্য সেবা কেন্দ্র আছে সেখান থেকে জেনে নিতে পারেন। জরায়ুর ক্যান্সারটা কেন হয়? Because human papilloma virus নামক এক ধরনের ভাইরাস যখন নারীদেরকে সংক্রমিত করে তখন এই জরায়ুর ক্যান্সারটা হয়। এখন এটা থেকে আসলে প্রতিরোধের উপায় কি এবং কি কারণে এটা হতে পারে, আগে একটু বলে রাখি যে কেন আসলে বয়সন্ধি শুরু হওয়ার একটু পরপরই এইচপিভি ভ্যাকসিনটা কিশোরীদেরকে দেওয়ার কথা বলা হয়ে থাকে। কারণ এটা যদি আগে থেকে দেওয়া হয়ে থাকে তখন তার পরিণত বয়সে গিয়ে এই এইচপি বা হিউম্যান পেপিলোমা ভাইরাসটা তাকে অ্যাটাক করবে না। এখন কি কারণে অ্যাটাকটা হয়? বিবাহিত যারা আছেন তারা যদি কন্ডম ছাড়া সেক্সুয়াল ইন্টারকোর্সে লিপ্ত হন, ইন that case তাদের কন্ট্যাক্টের মাধ্যমে, ফিজিক্যাল কন্ট্যাক্ট বা জেনিটাল কন্ট্যাক্টের মাধ্যমে হিউম্যান পেপিলোমা ভাইরাসটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে প্রবেশ করতে পারে, অথবা দুইজনের প্রজনন অঙ্গ প্রত্যঙ্গ যখন টাচে আসছে সেক্ষেত্রেও এই হিউম্যান পেপিলোমা ভাইরাসটা একজন থেকে আরেকজনের শরীরে স্প্রেড হতে পারে। তাই সব সময় বলা হয় যে পরিবার পরিকল্পনা পদ্ধতির মধ্যে কন্ডম ইউজ করাটা সবচেয়ে বেশি সেফ। এতে করে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হবে না, ইমিউনিটি উইক হবে না এবং হিউম্যান পেপিলোমা ভাইরাসও একজনের শরীর থেকে আরেকজনের শরীরে যাবে না। এই কারণেই ঠিক বারো থেকে চোদ্দ বছর বয়সে নারীদেরকে এইচপিভি ভ্যাকসিনটা দেওয়ার জন্য সাজেস্ট করা হয় এবং সরকারিভাবে আমাদের বাংলাদেশে তো অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটা ছাড়া আর কি কি রিজন হতে পারে এই হিউম্যান পেপিলোমা ভাইরাসটা কেন একজন নারীকে অ্যাটাক করতে পারে? সো একটা তো বললাম যে অনিয়ন্ত্রিত সেক্সুয়াল ইন্টারকোর্স, আরও কিছু কারণ আছে। যেসব নারীরা অনেকগুলো সন্তানের মা হয়েছেন অথবা সতেরো বছরের নিচে সন্তানের মা হয়েছেন তাদের এই ভাইরাসটা অ্যাটাক করতে পারে, তারা জরায়ুর ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে হরমোনাল পিল খাচ্ছেন বা পাঁচ বছর বা এর বেশি সময় ধরে কন্ট্রাসেপটিভ পিল বা জন্মবিরতিকরণ পিল খাচ্ছেন তাদের হিউম্যান পেপিলোমা ভাইরাস অ্যাটাক করতে পারে, জরায়ুর ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। যারা স্মোক করেন, ইমিউনিটি উইক হয়ে যায় বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ইন that case তাদেরকে এই ভাইরাসটা অ্যাটাক করতে পারে, তারাও সার্ভিক্যাল ক্যান্সারে আক্রান্ত হতে পারেন। এটা ছাড়াও আরও অনেক রিজন আছে, যেটা অলরেডি বললাম যে অনিয়ন্ত্রিত শারীরিক সম্পর্ক, আরেকজনের অঙ্গ প্রত্যঙ্গের সাথে সেক্সুয়াল টাচ অথবা নর্মাল টাচ, জেনিটালস যদি টাচে আসে বা প্রজনন অঙ্গ প্রত্যঙ্গ যদি সংস্পর্শে আসে, সেক্ষেত্রেও এই ভাইরাসটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে প্রবেশ করতে পারে। এবং নারীদের প্রজনন স্বাস্থ্য সবসময় অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি ভালনারেবল। অ্যাজ এ রেজাল্ট এই ভাইরাসটা খুব ইজিলি অ্যাটাক করতে পারে। অনেকের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হয় অনিয়ন্ত্রিত শারীরিক সম্পর্কের কারণে বা কন্ডম ইউজ না করার কারণে, সেক্ষেত্রে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং এই ভাইরাসটা অ্যাটাক করতে পারে। সো এখানে একটা জিনিস হচ্ছে, যখনই আপনার দেশে সরকারিভাবে এই ভ্যাকসিনটা দেওয়া হবে তখন আপনার মেয়ে সন্তানকে এই ভ্যাকসিনটা দিতে হবে, ডোজ যতটুকু আছে। আপনার বয়স যদি পঁচিশের উপরে হয়ে যায়, কোনো কারণে আপনি যদি মিস করে ফেলেন এই টিকাটা, তখন আপনি একজন জেনারেল প্র্যাকটিশনার বা ডক্টরের সাথে কথা বলে এই ডোজটা দিতে পারেন। এবং পুরুষ যারা আছেন, আম not sure বাংলাদেশে এটার প্রসিডিউরটা কি, বাট উন্নত দেশে আমি দেখেছি ফোরটি ফাইভের নিচে পুরুষ যারা আছে তারাও এইচপিভি ভ্যাকসিনটা দিয়ে থাকেন। সো আমি বাংলাদেশে শুধুমাত্র দেখেছি যে নারীদেরকে এটা দিতে বলা হয় বা দেয়া হয়ে থাকে, বাট পুরুষরাও কিন্তু বিভিন্ন ধরনের প্যানাইল ক্যান্সার অথবা আরও বিভিন্ন ধরনের রিপ্রোডাক্টিভ অর্গ্যানসের ক্যান্সারে আক্রান্ত হন এই হিউম্যান পেপিলোমা ভাইরাসের কারণে। তাই নারী পুরুষ নির্বিশেষে সবারই পার্সোনাল একজন ডক্টর বা জেনারেল প্র্যাকটিশনারের সাথে কথা বলে আমার মনে হয় যে এইচপিভি ভ্যাকসিনের ব্যাপারে জানা এবং সেটা থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায় সেটা খুঁজে বের করা। তাহলে গেল যে বললাম ভ্যাকসিন দিতে হবে, তারপর পরিণত বয়সে গেলে কন্ডম ইউজ করা বিবাহিত জীবনে, এবং হরমোনাল পিলস যত কম খাওয়া যায় সেটা চেষ্টা করা, কম বয়সে সন্তান না নেয়া, পরিণত বয়সে গিয়ে সন্তান ধারণ করা, এবং স্মোক না করা, অ্যালকোহলিক না হওয়া, এবং এমন কোনো কাজ না করা যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক বেশি কমিয়ে দেয়। Because আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যায় তখন বিভিন্ন ভাইরাস আমাদেরকে অ্যাটাক করে, তার মধ্যে most importantly human papilloma virus, এবং এতে করে নারীদের জরায়ুতে ক্যান্সার হয় এবং এটা ট্রিটমেন্ট আসলে খুবই ক্রুশাল, সার্জিক্যাল প্রসেস মেইনলি, কারণ এটা ধীরে ধীরে ডেভেলপ করে এবং এমন একটা স্টেজে গিয়ে ধরা পড়ে তখন আসলে দেখা যায় যে ইউটেরাইন অর ইউটেরাসটা কেটে ফেলে দিতে হয় এবং আরও বিভিন্ন স্বাস্থ্য সমস্যা দেখা দেয় এবং অনেককে কেমোথেরাপি দিতে হয়, রেডিওথেরাপি দিতে হয়। এবং সার্ভিক্যাল যে স্ক্রিনিংটা আছে সেটা আসলে নারীদের করা উচিত। আমরা যেরকম ব্রেস্ট ক্যান্সারের জন্য ব্রেস্ট স্ক্রিনিং করি, নারীদেরও সার্ভিক্যাল স্ক্রিনিং করা উচিত। অ্যান্ড এটার সাথে সাথে আমি বলবো পুরুষদেরও করা উচিত, because এখন অনেক পুরুষদেরই প্রস্টেট ক্যান্সার, পিনাইল ক্যান্সার এগুলো হচ্ছে। সো এই ব্যাপারে একটু কেয়ারফুল থাকা। এবং কিভাবে আসলে বোঝা যায়, যেহেতু জরায়ুর ক্যান্সারটা ধীরে ধীরে ডেভেলপ করে এমন একটা স্টেজে গিয়ে ধরা পড়ে যখন আসলে surgical procedure, chemotherapy, radiotherapy or মেডিকেশনে যেতে হয়, যেগুলো অনেক ইন্টেন্সিভ। বাট আমরা যদি ছোটবেলা থেকে কেয়ারফুল হই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই এবং যেই প্রসেসগুলোর কথা বললাম এবং যেই ডুজ অ্যান্ড ডোন্টসের কথা বললাম সেগুলো যদি মানি তাহলেই বেটার। আর কিভাবে আসলে বোঝা যায়, অনেক সময় দেখা যায় যে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় অনেক নারীরা পেইন অনুভব করেন, অনেকের ভ্যাজাইনাল ব্লিডিং হয় বা যোনিপথ থেকে রক্ত বের হয়ে আসে পিরিয়ডের আগে পরে, প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় এবং যোনিপথ থেকে যে যোনি স্রাবটা আসে সেটাতে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ হতে পারে। সো এইসব জিনিস যদি আপনি দেখেন, জরুরি না বা ম্যান্ডেটরি না যে এই ধরনের সাইন্স অ্যান্ড সিমটমস হলেই আপনার জরায়ুর ক্যান্সার হয়েছে, বাট আপনি যখন দেখবেন যে আপনার যোনিস্রাবে দুর্গন্ধ হচ্ছে, আপনার ভ্যাজাইনাতে কারণ ছাড়া ব্লিডিং হচ্ছে, পিরিয়ডের টাইম ছাড়াও ব্লিডিং হচ্ছে এবং বিবাহিত জীবনে আপনার যখন সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় পেইন অনুভূত হবে, ঠিক তখনই আপনার একজন ডক্টরের কাছে যেতে হবে। অন্য কোনো কারণেও এটা হতে পারে, বাট জরায়ুর ক্যান্সারে যারা আক্রান্ত হন তাদের আর্লি সাইন্স অ্যান্ড সিমটমস হিসেবে এই জিনিসগুলো দেখা যায়। তাই চেষ্টা করবেন এই সাইন্স অ্যান্ড সিমটমসগুলো দেখা মাত্রই ডক্টরের সাহায্য নেওয়া এবং ছোটবেলা থেকে ক্লিনলিনেস মেনটেন করা, এটার বিকল্প আর কোনো কিছুই হতে পারে না।
অলরেডি আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি যে যোনিপথ পরিষ্কার করার জন্য শুধুমাত্র সাদা পানি ইনাফ, সেখানে আলাদা করে কোনো ধরনের সাবান, সোপ, কোনো ধরনের ওয়াশিং ম্যাটেরিয়াল কোনো কিছু দেওয়ার দরকার নেই। কারণ আমাদের ভ্যাজাইনাতে বা যোনিপথে যে যোনিস্রাবটা তৈরি হয় এবং বের হয়ে আসে সেটাতে একটা ভালো ব্যাকটেরিয়া থাকে, যেটা আমাদের বাইরের পরিবেশের যে ব্যাকটেরিয়া আছে বা ইনফেকশন আছে সেটা থেকে আমাদের যোনিপথকে রক্ষা করে বা সার্ভিক্সকে রক্ষা করে। এবং আমাদের ভ্যাজাইনার ভেতরে যে পিএইচ লেভেলটা আছে সেটাও একটা ভালো লেভেল মেনটেন করে, একটা পরিবেশ মেনটেন করে, একটা টেম্পারেচার মেনটেন করে। সো আপনি যদি সেখানে সাবান প্রবেশ করান বা কোনো সোপ বা কেমিক্যাল প্রবেশ করান, সেক্ষেত্রে ভালো ব্যাকটেরিয়াগুলো মরে যায়, পিএইচ লেভেলটা ইফেক্টেড হয়। ইন that case আপনার ভ্যাজাইনা আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই শুধুমাত্র সাদা পানি দিয়ে প্রতিদিন শাওয়ার করার সময় উইদাউট ডাউচিং, অনেকে হচ্ছে আঙ্গুল যোনিপথে প্রবেশ করিয়ে ভ্যাজাইনা পরিষ্কার করেন, সেটাও করা যাবে না, because pH level ক্ষতিগ্রস্ত হতে পারে। সো শুধুমাত্র সাদা পানি দিয়ে আপনি পরিষ্কার করতে পারেন। তারপরেও যদি মনে হয় যে আপনি সাবান দিয়ে আশেপাশের এরিয়া পরিষ্কার করতে চান বা সোপ দিয়ে, সেক্ষেত্রে খুব কেয়ারফুলি করতে হবে সো that ভেতরে কোনো অবস্থাতেই সেই সোপ বা কেমিক্যাল কম্পাউন্ডটা প্রবেশ না করে। এবং ক্লিনলিনেস মেনটেন করবেন, এতে করে আপনার জরায়ুর স্বাস্থ্য, সার্ভিক্সের স্বাস্থ্য ভালো থাকবে। পিরিয়ডের সময় অনেকে কাপড় ইউজ করেন, এটা ইউজ না করাই ভালো। অনেকে স্যানিটারি ন্যাপকিন ইউজ করেন, চেষ্টা করবেন স্যানিটারি ন্যাপকিন থেকে মেনস্ট্রুয়াল কাপে শিফট করতে। মেনস্ট্রুয়াল কাপ যদি আপনি সিলিকন গ্রেডের মেডিকেলি অ্যাকিউরেট একটা মেনস্ট্রুয়াল কাপ আপনি ইউজ করেন, ইন that case আপনার খরচ কিন্তু অনেক কমে যাবে। প্রতি মাসে আপনি স্যানিটারি ন্যাপকিন কিনতে গিয়ে যে টাকাটা ইনভেস্ট করতে হচ্ছে সেটা অনেকটা কমে যাবে, and at the same time আপনি অনেক ভালো ফিল করবেন, আপনার চলাফেরা করাটা সুবিধা হবে। এবং আমরা স্যানিটারি ন্যাপকিন ইউজ করার পরে সেটা ফেলে দিই, সেটা পরিবেশের সাথে মিশে পরিবেশকে দূষিত করে নদীতে গিয়ে পড়ে জলাবদ্ধতা সৃষ্টি করে আরও বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করে। অলসো আপনি যখন প্যাড ইউজ করছেন, প্যাডের মধ্যে যে কেমিক্যাল থাকে সেটা আমাদের সার্ভিক্সের ভেতরে প্রবেশ করার সম্ভাবনা থাকে, যেটা আমাদের প্রজনন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই চেষ্টা করবেন আস্তে আস্তে টাইম নিয়ে একটু ভালো করে সার্ভে করে মেডিকেলি অ্যাকিউরেট সিলিকন গ্রেডের মেনস্ট্রুয়াল কাপ ইউজ করা। এবং আপনি একটা কাপ যদি কিনেন সেটা আট থেকে বারো বছর ইউজ করতে পারবেন। এবং প্রতিবার ইউজ করার আগে দুই মিনিট গরম পানিতে সেদ্ধ করে নেবেন এবং ইউজ করার মধ্যেও গরম পানি দিয়ে বয়েল করতে পারেন। এবং আপনার যখন পিরিয়ড শেষ হয়ে যাবে, ইন that case আপনি সেটাকে গরম পানি দিয়ে বয়েল করে রেখে দিবেন। আবার নেক্সট টাইম যখন পিরিয়ড হবে তখন সেটাকে আবার বয়েল করবেন, আবার ইউজ করবেন। চার থেকে ছয় ঘন্টা পর পর কাপ চেঞ্জ করতে হয়, এটা ডিপেন্ড করবে আপনার ব্লিডিং এর যে ফ্লো আছে বা পিরিয়ডের ফ্লো সেটার উপর। প্রথম এক দুই দিন ব্লিডিং অনেক বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনি চার ঘন্টা পর পর চেঞ্জ করলেন। থার্ড, ফোর্থ ওর এর পরের সময়গুলোতে হয়তো ব্লিডিং কমে আসে, ইন that case আপনি হয়তো ছয় ঘন্টা পর ইউজ করবেন। আর কাপের বা মেনস্ট্রুয়াল কাপের অনেক সাইজ থাকে। ফর এক্সাম্পল, যারা বয়সন্ধি শুরু করেছে তাদের হয়তো একটু ইউজ করাটা প্রবলেম হবে, তারা স্মল সাইজ ইউজ করবে। আর একটু পরিণত যারা আছেন তারা মিডিয়াম, যারা ম্যারিড তারা হয়তো বিগ সাইজ ইউজ করবেন, বা যারা সেক্সুয়াল অ্যাক্টিভ তারা বিগ সাইজ ইউজ করবেন, এবং যারা সন্তান জন্ম দিয়েছেন নর্মাল ডেলিভারির মাধ্যমে তারাও বিগ সাইজ ইউজ করতে পারেন। সো সাইজের ব্যাপারটা একটু স্টাডি করে নেবেন। এবং মেনস্ট্রুয়াল কাপ ইউজ করার অনেকগুলো পদ্ধতি আছে, ফোল্ডিং আছে, আমি অনেকগুলো ভিডিওতে অলরেডি দেখিয়েছি, বাট আপনারা ইউটিউবে দেখে নিতে পারেন, যেই ফোল্ডিংটা আপনার জন্য অ্যাকিউরেট হয় সেটাই ইউজ করবেন। সো সবাই ভালো থাকবেন এবং জরায়ুর ক্যান্সারের যে টিকাটা আছে এইচপিভি, সেটার ব্যাপারে একটু কনসিয়াস হবেন, আশেপাশে খবর নেবেন কোথায় সেটা দেয়া যায় এবং দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ, and I will see you in the next video. Bye bye, good night, take care.